নমস্কার, আমি ডাক্তার সুদীপ বণিক চৌধুরী। আজকে আমাদের টপিক ধূমপান কাশির উপর কিভাবে প্রভাব ফেলে। চলুন আজকে আমরা আলোচনা করি এই বিষয়টি নিয়ে। সবাইকে স্বাগতম। আপনি কি সকালবেলা ঘুম থেকে উঠেই কাশি দেন? মনে হয় গলায় কফ জমে আছে? আজ জানবো ধূমপান কাশিকে ঠিক কিভাবে বাড়ায় আর এর সমাধান কি। আমি ডাক্তার সুদীপ বণিক চৌধুরী। এই ভিডিও রোগীদের সচেতনতার জন্য সহজ ভাষায় এবং শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি দেব কাশি কমানোর পাঁচটি কার্যকারী টিপস ও ডাক্তার দেখানোর লাল নিশানা বা রেড ফ্ল্যাগ সাইন্স। চলুন জানি ধূমপানে কাশি হয় কেন, এর পেছনে বিজ্ঞান কি। সিলিয়া প্যারালাইসিস। আমাদের শ্বাসনালীতে ক্ষুদ্র ক্ষুদ্র ব্রাশের মতন সিলিয়া আছে। সিগারেটের ধোঁয়া এগুলোকে অবশ করে দেয়, ফলে ধুলো, জীবাণু, কফ বেরোতে পারে না, কাশি বেড়ে যায়। দু নম্বর, মিউকাস বেশি তৈরি হয়। ধোঁয়ার উত্তেজনায় শ্বাসনালীতে শ্বাসনালীর যে লাইনিং আছে সেগুলো ফুলে যায় এবং মিউকাস বা কফ বেশি হয়, বিশেষ করে সকালবেলার কাশি। তিন নম্বর, ইনফ্লামেশন। ধোঁয়া লং টার্ম আমাদের শ্বাসনালীতে প্রদাহ তৈরি করে বা ইনফ্লামেশন তৈরি করে, যার থেকে ব্রঙ্কাইটিস, সিওপিডি পর্যন্ত যেতে পারে এবং দীর্ঘস্থায়ী কাশি হতে পারে। অ্যাসিড রিফ্লাক্স ট্রিগার হয়। ধূমপান লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটার ঢিলা করে দেয়, এতে অ্যাসিড রিফ্লাক্স বাড়ায়, অ্যাসিডিটি গলায় এলে কাশিও বাড়ে। পাঁচ নম্বর, ইমিউনিটি কমে যায়, সংক্রমণ সহজে হয়, সর্দি, ফ্লু, ব্রঙ্কাইটিসে কাশি দীর্ঘস্থায়ী হয়। এবার এই কাশিগুলো কিরকম হয়? এই কাশিগুলো সাধারণত কিছু কিছু হয় ড্রাই কাফ, ধোঁয়ার জ্বালায় এগুলোতে হয়, প্রোডাক্টিভ কাফ বা কফ সহ, বিশেষ করে সকালবেলায় স্মোকার্স কফ বলা হয় একে। শ্বাসকষ্ট, অনেক সময় বুকের মধ্যে শো শো আওয়াজ হয়, এতে এয়ারওয়ে সংকুচিত হয়ে যাওয়ার লক্ষণ। বারবার সর্দি কাশি হলে সাধারণত ইমিউনিটি পাওয়ারও কমে যায় এবং তার লক্ষণ হিসাবে এটি ধরা হয়। অনেক সময় আমরা দেখি পরিবারের কেউ স্মোকিং করছে, এতে শিশু, বয়স্করা ওই ধোঁয়ায় ক্ষতিগ্রস্ত হয়, তাদেরও কাশি হতে পারে এবং অ্যাজমা থাকলে সেটা আরও খারাপ হয়। ই সিগারেট বা ভ্যাপ এগুলো নিরাপদ বিকল্প কিন্তু নয়। নিকোটিন রাসায়নিক জ্বালা দিয়ে কাশি ও ফুসফুসের ক্ষতি করতে পারে।
কখনোই দেরি করবেন না। তাহলে চলুন আমরা জানি কোন সময় দেরি করা চলবে না। এই রেড ফ্ল্যাগ সাইন বা লাল নিশানা যদি দেখেন, এই লক্ষণগুলো থাকলে দ্রুত আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। তিন সপ্তাহের বেশি যদি কাশি থাকে, কাশির সাথে যদি রক্ত পড়ে এবং ওজন যদি আপনার কমতে শুরু করে, রাতে যদি প্রচুর ঘাম হয়, বুকে ব্যথা, শ্বাসকষ্ট থাকে, বারবার নিউমোনিয়া বা জ্বর যদি আপনার হয়, তাহলে কিন্তু দেরি না করে উল্টে তাড়াতাড়ি ডাক্তারবাবুর কাছে যেতে হবে। আর আপনি যদি ধূমপান ছেড়ে দেন তাহলে কি লাভ হবে? চব্বিশ ঘন্টার মধ্যে শরীরে কার্বন মনোক্সাইড কমে যায়, শ্বাস নেওয়া স্বস্তিদায়ক হয়। এক থেকে দু সপ্তাহের মধ্যে কাশি, শ্বাসকষ্ট ধীরে ধীরে কমতে থাকে। আর এক থেকে নয় মাসের মধ্যে আপনার যে শ্বাসনালীর যে সিলিয়াগুলো সেগুলো পুনরুদ্ধার হয়, কফ পরিষ্কার ভালো হয়, কাশি সিগনিফিকেন্টলি কমে যাবে। আই তাই দেরি না করে আজই আপনার ধূমপান ত্যাগ করুন। চলুন এবার জানাই পাঁচটা টিপস যে আজ থেকে কি করবেন। আপনি কুইট ডেট ঠিক করুন, কবে ছাড়বেন। নিকোটিন রিপ্লেসমেন্ট, প্যাচ, গাম বা প্রেসক্রিপশন মেডিসিনের ব্যাপারে আপনার ডাক্তারবাবুর সাথে কথা বলুন। দু নম্বর, ট্রিগার এড়ান। চা, কফি, আড্ডার যে আমাদের আগের থেকে আপনার ধারণা ছিল সেগুলোকে স্মোকিং স্পট, সেগুলোকে বদলাতে হবে। জল বেশি করে খেতে হবে, এতে কি হয়, মিউকাস পাতলা হয়। গরম জল বা স্টিম আপনার এটাকে সাহায্য করতে পারে। গার্গল বা মধু দিয়ে, মধু লেবু দিয়ে আপনি সেটা থাকলে গার্গল করতে পারেন। ডায়াবেটিস থাকলে অবশ্যই মধু এড়াবেন। শ্বাসের ব্যায়াম, আপনি শ্বাসের ব্যায়াম করতে পারেন, যেখানে ব্রিদিং এক্সারসাইজ বা ফুসফুস থেকে ব্রিদিং এক্সারসাইজ করতে পারেন, এতে কিন্তু আপনার কাশি কমবে। এবার চলুন সবশেষে বলি, ধূমপান কাশিকে আজ ও কাল দুইভাবেই খারাপ করে। আপনি ছাড়লেই শরীর সেরে উঠতে শুরু করে। ভিডিওটি শেয়ার করুন, যারা কাশিতে ভুগছেন তাদের সাহায্য করুন, আর সাবস্ক্রাইব করুন যদি আপনার এইটি ভালো লাগে। আমি ডাক্তার সুদীপ বণিক চৌধুরী, আবারও দেখা হবে পরের এপিসোডে আবার নতুন কোনো স্বাস্থ্য সচেতনতার ভিডিও নিয়ে। নমস্কার।